ইঞ্জিনিয়ার্স কেন্দ্রীয় কমিটি স্যারকে বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের সভার সম্মানিত সভাপতি, মঞ্চে উপবিষ্ট মধ্যমণি প্রধান অতিথি আসাদুল হাবিব দুদু দুলু ভাই, মঞ্চে উপবিষ্ট আইডিবির আহ্বায়ক মহোদয়, মঞ্চে আমাদের আরও নেতৃবৃন্দ, সমাগত সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম। আমরা আইডিবির চুয়ান্নতম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন করছি। উনিশশো সত্তর সালে প্রতিষ্ঠা হয়ে হাঁটি হাঁটি পা পা করে আজকে চুয়ান্নতম প্রতিষ্ঠা বার্ষিকীতে আমরা পদার্পণ করায় আইডিবির পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন জানাচ্ছি, যেহেতু আপনারা সুন্দরভাবে এই প্রোগ্রামটি উদযাপন করছেন। প্রিয় প্রকৌশলীবৃন্দ, এখানে আমরা একটা অন্তর্বর্তীকালীন সময়ে দায়িত্ব পালন করছি। এই অন্তর্বর্তীকালীন শব্দটা কেন আসলো আপনারা জানেন? জগদ্দল পাথরের মতো শেখ হাসিনা সরকার যখন দেশে অনাচার, অত্যাচার, নিপীড়ন, নির্যাতন করছিল, দেশের মানুষ যখন দিশেহারা, আমরা বারবার চেষ্টা করছি গোল দেওয়ার জন্য, কিন্তু গোল মুখে গিয়ে আমরা গোল দিতে পারি নাই অত্যাচার নিপীড়নের কারণে। ঠিক অমনি একটি সময়ে ছাত্র জনতার অভ্যুত্থানে সেই হাসিনা সরকার বিতাড়িত হয়ে ভিন্ন দেশে আশ্রয় নিতে হয়েছে। সুতরাং তখন এই শূন্যতার মাঝে দেশকে ফেলে রাখা যায় না। সাংবিধানিক শূন্যতার মাঝে তৃতীয় শক্তি এসে আবির্ভূত হয় বিধায় একটা অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে। সেই অন্তর্বর্তীকালীন সরকার যখন গঠিত হয়েছে, ঠিক আইডিবিও রাষ্ট্রের মতো একটা অবস্থার সম্মুখীন হয়েছিল। অতীতের প্রেতাত্মারা তারা গণতন্ত্রকে ধূলিসাৎ করে, গণতন্ত্রকে বিতাড়িত করে, তাদের একনায়কতন্ত্র কায়েম করে সত্তরটি বছর আইডিবিতে তারা চেপে বসেছিল। সরকার যখন পালায়ন করে তখন তারাও তাদের সাথে পালায়ন করে গিয়ে তারপরে তারা পদত্যাগ করে। আমাদের আইডিবি একটা ঢাকায় কাকরাইলে একটা সুন্দর ভবন, সেখানে আপনারা থাকার আশ্রয়স্থল আছে, মিটিং করার জায়গা আছে, আপনাদের গর্ব করার মতো সেখানে প্রশিক্ষণশালা আছে, রিসার্চ সেন্টার আছে। সব কিছু ফেলে দিয়ে তারা যখন পালালো, সেই মুহূর্তে আমরা এই আইডিবি কি করব? আমি তখন আগস্টের ছয় তারিখে কারাগার থেকে বেরিয়ে আসলাম। আপনাদের ভাই হিসাবে উনিশশো উনিশ তারিখে জুলাই প্রেস ক্লাবের সামনে সমাবেশ ছিল, সর্বদলীয় সমাবেশ। আমি যোগদান করার জন্য আইডিবি ভবন কাজ দিয়ে আমরা প্রেস ক্লাবে যাইতেছিলাম। সেখানে বাধাগ্রস্ত করলাম, হাজার হাজার রাউন্ড গুলি। সেই গুলিতে একটা পিলার আড়াল হয়ে নিজেকে রক্ষা করলাম। পরক্ষণে আবার দুদকের কাছ দিয়ে যখন মৎস্য ভবনের কাছে গেলাম, এমনিভাবে ডিবি এসে গ্রেপ্তার করে নিয়ে গেল কারাগারে। সেদিন রিজভী ভাইও গিয়ে দেখি ডিবিতে কারাগারে, রাত্রে নজরুল ইসলাম খান সাহেবকেও তারা কারাগারে এনেছে। এইভাবে আমাদেরকে কারান্তর করে দিনের পর দিন আটকিয়ে রেখেছে, অমানসিক নির্যাতন করেছে। তারপরে শেখ হাসিনা মুক্ত বাংলাদেশ যখন পাঁচ তারিখ হলো, ছয় তারিখ সন্ধ্যাবেলা আমরা বেরিয়ে আসলাম। আমি বেরিয়ে আসলাম। আসার পরে তারা কারাগার থেকে সরাসরি নিয়ে আসলো আমাকে আইডিবি ভবনে। আনার পরে দেখি আমাদের যুবক প্রকৌশলীরা সে আইডিবি ভবনকে রক্ষা করছে। এর আগে আইডিবি ভবনের দুইটা গাড়ি পোড়া হয়েছে, সেটা এখনো আছে। যারা কাকরাইলে যান দেখবেন সচক্ষে, সেই গাড়িগুলা এখনো আছে। আমরা সারা দেশে যখন ময়মনসিংহ গিয়েছি, সেখানে দেখি আমাদের আইডিবি ভবনের সে ওয়ারিং এর তারগুলা পর্যন্ত খুলে নিয়ে গেছে। আমরা যখন রাজশাহী সফরে যাই, সেখানে দেখি আমাদের আসবাবপত্রগুলো সব লুটপাট করে নিয়ে গেছে। তেমনিভাবে আইডিবি ভবনের লুটপাট হওয়ার উপক্রম ছিল, তছনছ হওয়ার ছিল, অথবা অগ্নিসংযোগের মতো অবস্থা হয়েছিল। কিন্তু আমাদের এই যুবক প্রকৌশলীরা সেদিন রক্ষা করে আপনাদের আইডিবিকে অক্ষত রেখেছে। তারপরে আমরা ভাবলাম তারা যখন পালিয়েছে আমরা কি করব। তখন আমরা একটা সাধারণ সভা করে তাদের সম্মতি নিয়ে একটা অন্তর্বর্তীকালীন কমিটি করলাম। আমাদের সেখানে অন্তর্বর্তীকালীন কমিটি আবার সমাজসেবা থেকে আমাদের রেজিস্ট্রেশন আছে বিধায় অনুমোদন নেওয়া লাগে, আমরা সেটা নিয়ে বৈধভাবে আমরা আইডিবি পরিচালনা করছি।
আজকে চারটার দিকে পাঠাই দেবো, চারটার দিকে।
এই ধ্বংসস্তূপ আইডিবিকে তুলে ধরার জন্য আমরা যে অক্লান্ত কাজ করছি, সেটার মাঝে আমরা কাজ করতে গিয়ে বিভিন্ন সমস্যার সম্মুখীন হয়েছি।
লন্ডনে আছে, লন্ডনে। হ্যাঁ আছে। আচ্ছা ঠিক আছে।
আপনাদের এই তত্ত্বাবধায়ক সরকার যেমন দাবির মুখে অনেক সময় হিমশিম খাচ্ছে, ঠিক আমরাও আমাদের প্রকৌশলীদের সমস্যা হিমশিম খেয়ে যাচ্ছি। কি ধরনের সমস্যা? আমরা দায়িত্ব নেওয়ার পরে মাননীয় প্রধান অতিথি, আপনি আপনার দৃষ্টি আকর্ষণ করছি, কারিগরি শিক্ষার অবস্থা মাত্র বারো পার্সেন্ট শিক্ষক ছিল, সে আছে, সেই বারো পার্সেন্ট শিক্ষক থেকে কিভাবে কারিগরি শিক্ষার উন্নতি হবে, কিভাবে পলিটেকনিকগুলা তার শিক্ষা প্রদান করবে, সেটা আমরা আমাদেরকে আতঙ্কিত করে।
আমরা তখন চিন্তা করলাম সেই বারো পার্সেন্ট শিক্ষক যে কারিগরি শিক্ষার দ্বার উন্মোচন হওয়ার কারণে বৈদেশিক মুদ্রা, দক্ষ কারিগরের কারণে বৈদেশিক মুদ্রা আর্ন করে করে এই দেশ উন্নত হচ্ছে। গার্মেন্টস সেক্টর আর কারিগরি সেক্টর অর্থাৎ বিদেশি মুদ্রা আনার জন্য দুইটা খাত জাতিকে দণ্ডায়মান রেখেছে, সেই খাতের মধ্যে কারিগরি শিক্ষার এই অবস্থা হলে জাতি কখনো উন্নত লাভ করতে পারবে না, আরো পিছিয়ে যাবে। সেই কারণে দেখলাম যে পিএইচসির মাধ্যমে আমাদের জুনিয়র ইনস্ট্রাক্টর নিয়োগের জন্য ইন্টারভিউ হয়েছে, ভাইবা হয়েছে, কিন্তু রেজাল্ট তারা স্থগিত রেখেছে, রেজাল্ট দিচ্ছে না। আমরা আমাদের কাছে তারা আসলো, আসার পরে তাদের দাবি শুনলাম, আমরা আইডিবি থেকে চিঠি দিলাম, আমরা মন্ত্রণালয়কে চাপ সৃষ্টি করলাম, ডিজি অফিসে চাপ সৃষ্টি করলাম। আল্লাহ চাহে তো আমাদের তিন হাজারের অধিক জুনিয়র ইনস্ট্রাক্টর নিয়োগের ব্যবস্থা হয়েছে এবং তারা নিয়োগ পেতে যাচ্ছে। তাহলে কিছুটা হলো কারিগরি শিক্ষার দ্বার উন্মোচিত হবে, সমস্যার সমাধান হবে। তারপরে দেখলাম যে দাবি কিরকম, যে আমাদের একান্নটা পলিটেকনিক শিক্ষকরা শিক্ষকরা বেতন পাচ্ছে না মাসের পর মাস। আমরা তখন তাদেরকে আইডিবিতে থাকতে দিলাম, তারা আন্দোলন করবে ডিজি অফিসে যেয়ে। আমরা তাদের মহিলাদেরকে থাকার রুম দিলাম। তিনশো ইঞ্জিনিয়ার তারা ফ্লোরিং করে আইডিবিতে অবস্থান নিত আর গিয়ে আন্দোলন করত। আমরা যখন দেখলাম দিনের পর দিন ডিজি অফিস কোনো সাড়া দিচ্ছে না, তখন আমার আহ্বায়ক মহোদয়কে নিয়ে আমরা বললাম এভাবে আমরা চুপ করে বসে থাকলে হবে না। আমরা তখন ডিজি অফিসে দৌড়ে গেলাম, তাদের সাথে একাত্মতা পোষণ করলাম, ডিজি মহোদয়কে চাপ সৃষ্টি করলাম যে আমাদের এই সমাধান করতে হবে। তার জন্য প্রতিদিন বৈষম্যের শিকার এই ডিপ্লোমা ইঞ্জিনিয়াররা আইডিবির দ্বারে দ্বারে ঘুরছে সমস্যার সমাধানের জন্য। তাদের দশম গ্রেডের জায়গায় দিয়ে রেখেছে এগারোতম গ্রেড, কোথাও তাদের বেতন বৈষম্য, কোথাও তাদের প্রমোশন আটকে রাখা হয়েছে। এইভাবে এই দিনের পর দিন তাদের এই সমস্যার কথাগুলা আমরা তুলে ধরার চেষ্টা করছি এবং সমাধান করার চেষ্টা করছি। প্রিয় ভাইয়েরা, প্রিয় প্রকৌশলীবৃন্দ, আপনারা জানেন যে একদিনে সমস্যার সমাধান না হলেও আমরা চেষ্টা করছি যে আমাদের এই প্রকৌশলীদের সমস্যাগুলো সমাধান করার জন্য। আর আপনারা যেই আইডিবি ভবনের কথা বলছেন, সেই আইডিবি ভবনের কথা আমরা আপনাদের কাজ করার জন্য এসেছি। আমরা যখন দেখলাম রংপুরে তাদের জায়গা দেখালো সাত্তার ভাই, সেখানে ছয়টা পিলার দাঁড়িয়ে আছে। আমরা ছয়টা পিলার সচক্ষে দেখেই সত্যি অবাক বিস্মিত যে এটা আমাদের একটা কিছু করা দরকার। আমরা তাদেরকে আশ্বস্ত করেছি করব। আজকে আমাদের সাবেক উপজেলা চেয়ারম্যান সাহেব বললেন তাদের দুইটা পিলার হলে আপনাদের চলবে। আমরা দুইটা পিলার, অর্থাৎ উনি খুব কৌশল খাটিয়ে বলেছেন, কারণ অট্টালিকা যখন মাটির নিচে অনেক টাকা খায়, মাটির উপরে উঠলে কিন্তু অত টাকা খরচ হয় না। সেই কারণে উনি যে কৌশলটা খাটিয়েছেন সেই কৌশলটা দুইটা পিলার নয়, উপরের পিলারগুলো যাতে এখানে আমরা তুলে ধরে আর আমাদের এই, এই ধার করা জায়গাতে আমরা সমাবেশ করতে না হয় সেই ব্যবস্থা করার করবো ইনশাল্লাহ। আমি আবার আহ্বায়ক মহোদয় এখানে আছেন, তিনি একটা পরিমাণ নির্ধারণ করবেন, আমি আশ্বস্ত করলাম। এবং আমরা দুজন যেহেতু এখানে এসেছি, আপনারা হয়তো সেই আশার আলো নিয়ে দেখতে পাচ্ছেন যে দুজনই এখানে আছে, যেহেতু আমরা আপনারা কিছু প্রত্যাশা করেন সেটা আমরা অনুধাবন করছি। সেই নিরিখে আমার আহ্বায়ক মহোদয় ইনশাল্লাহ আপনাদেরকে আশ্বস্ত করবেন। আর আইডিবিতে আপনারা যাবেন, আপনাদের অগ্রাধিকার দেওয়া হবে, যেহেতু আপনারা দূর থেকে যাবেন। ঢাকা IDEB আপনাদের জন্য দ্বার উন্মুক্ত। কেউ আমরা দায়িত্ব নেওয়ার পরে আমরা হলফ করে বলতে পারি, দায়িত্ব নিয়ে বলতে পারি, কেউ সেখান থেকে এক কাপ চা, এক মুষ্টি মুড়ি অথবা এক প্যাকেট বিস্কিট না খেয়ে আসেন নাই। সুতরাং আপনাদের জন্য দূর থেকে যাবেন, আইডিবিতে থাকার ব্যবস্থা যদি না হয় আমাদেরকে নক করবেন, সেখানে দায়িত্বে যারা নিয়োজিত তারা যদি আপনাদের ব্যবস্থা না করে অবশ্যই আমরা আমাদেরকে নক করলে আমরা সেটা ব্যবস্থা করে দিব। যেহেতু যেহেতু আপনাদের IDEB এবং আপনাদের দূরের জন্যই বিবেচনা করে সেই ব্যবস্থা রাখা হয়েছে। তারপরে আপনারা আপনাদের আইডিবির প্রতি সম্মান দেখিয়ে সদস্য সংখ্যা বৃদ্ধি করবেন। এই লালমনিরহাট IDEB যাতে আরো সদস্য বৃদ্ধি পায় সেই আহ্বান আমাদের রইল। আমরা দেশের গণতান্ত্রিক পদ্ধতিতে যখন একটা সরকার গণতান্ত্রিক পথে হাঁটছে, আমরা আপনাদেরকে প্রতিশ্রুতি দিচ্ছি আপনাদের আমানতকৃত পাঁচ লক্ষ ডিপ্লোমা প্রকৌশলীদের আইডিবিও তাদের গণতান্ত্রিক পদ্ধতিতে তাদের ভোটে, প্রত্যক্ষ ভোটে তাদের নির্বাচন নির্বাচন করবে তাদের নেতা। সেই দিকে আমরা গণতান্ত্রিক পদ্ধতিতে আমরা আমাদের IDEB নির্বাচন দিব এবং আইডিবিতে আপনারা আপনাদের নির্বাচিত নেতা দিয়ে IDEB পরিচালিত হবে, তখন আর অন্তর্বর্তীকালীন কমিটি থাকবে না। সুতরাং আমাদের গণতান্ত্রিক পদ্ধতির দিকে যাতে IDEB আমরা নিয়ে যেতে পারি, আমাদের প্রতি আপনারা ন্যায় নজর রাখবেন। আপনারা অনেক কষ্ট করে এই শীতের দিনে এই সকালবেলা এসে আমাদের এই প্রোগ্রামকে আলোকিত করেছেন, সেই জন্য কেন্দ্রীয় আইডিবির পক্ষ থেকে আমি আপনাদেরকে অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।